সিংহ রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন 3 নভেম্বর থেকে 9 নভেম্বর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকটাতেই আপনার শুভাকাঙ্ক্ষী বা আপনার পরিচিত ব্যক্তি যিনি এখন দূরে কোথাও থাকেন অথবা ফোনের মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যার দ্বারা আপনারা কিন্তু উপকৃত হতে পারেন, কোনো উপদেশমূলক বার্তা পেতে পারেন, কোনো সাহায্য আপনি পেতে পারেন, যার ফলে আপনার মনের মধ্যে একটু পজিটিভ এনার্জি তৈরি হবে, আত্মবিশ্বাস তৈরি হবে। যারা শারীরিক সমস্যায় রয়েছেন, মানসিকভাবে বিপর্যস্ত রয়েছেন, দূর থেকে বার্তা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। সপ্তাহের প্রথম দিকে এই রকম ক্ষেত্রে আপনাদের যোগাযোগ আসবে বা সেখান থেকে আপনি কিন্তু মানসিক আত্মবিশ্বাস নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। সেটা আপনাদের বিবাহিত জীবন হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু উপদেশ কিছু পাচ্ছেন যেটা আপনার কাজে লাগবে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই আর্থিক দিকটা কিন্তু খুব একটা খারাপ দেখাচ্ছে না। কোথাও যদি অর্থ আপনাদের আটকে থাকে বা আপনারই অর্থ কোথাও আপনি পেতেন, সেই অর্থ কিন্তু আপনারা পাবেন বলা যেতে পারে। আপনার কথার মধ্যে আমরা যুক্তিপূর্ণ কথা দেখতে পাবো। আপনারা যারা পরিবারের মধ্যে থেকে কর্ম পরিচালনা করছেন, এমন কোনো কাজ করছেন, অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে আপনারা উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারবেন। সপ্তাহের মধ্যবর্তী সময়ে আপনার কাজের দক্ষতা বৃদ্ধি আমরা দেখতে পাব। যে কোনো ক্ষেত্রে খুব মনোনিবেশ করে সেই কাজ আপনারা সম্পন্ন করবেন। আপনার চেষ্টার যথেষ্ট বাহবা দিতে হবে। অনেক সময় এমন এমন ব্যক্তি আছে, একবার হয়তো প্রয়াস করলো, সেখানে ব্যর্থতা হওয়ার কারণে দ্বিতীয়বার আর সেখানে প্রয়াস করলো না, চেষ্টা রাখলো না। কিন্তু আপনার মধ্যে আমরা দেখব বারংবার চেষ্টা। এই বারংবার চেষ্টা, সেটা কর্মের মধ্যে অন্তর্নিহিত কিছু শেখা, এই বিষয়গুলো আপনাদের যথেষ্ট আরও অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। কারণ সফলতা ছোট ছোট কিছু ওপরে নির্ভর করে। হঠাৎ করে সফলতা পেতে হলে, হঠাৎ করে আর্থিক শ্রীবৃদ্ধি পেতে হলে অবশ্যই জন্মপত্রিকা গ্রহের অবস্থান ভালো থাকতে হবে। তবে একটি কথা বলে রাখি, যেহেতু আপনার ইচ্ছা শক্তি যথেষ্ট থাকছে, নিজের চেষ্টায় আপনারা নিজের ক্যারিয়ার গঠন করবেন। আমাদের অনেক সময় কিছু পূরণ করতে হয়, সেটা নিজের আকাঙ্ক্ষা, যেমন শরীরের খাদ্যের প্রয়োজন, আমরা খাদ্য গ্রহণ করছি, সেটা শরীরের চাহিদা মেটাচ্ছি। তাই এই রকম কিছু বিষয় যেটা আপনার ইচ্ছা চাহিদা, সেরকম কিছু আপনারা কিন্তু নিজেরাই মিটিয়ে নেবেন, এরকম আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়। এছাড়াও আপনাদের মধ্যে যথেষ্ট মনোনিবেশ থাকবে কর্মের মধ্যে, মনোনিবেশ থাকবে পারিবারিক প্রত্যেক সদস্যের জন্য এবং আর্থিক বিষয়ে কিভাবে সেভিংস করা যায় এরকম অবশ্যই আপনাদের মনোনিবেশ থাকবে। সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন, সিংহ রাশি সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো পূর্ণ এনার্জি নিয়ে আপনারা সমস্ত কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়বেন, যার ফলে যে কাজ হয়তো 50% 50% হওয়ার সম্ভাবনা ছিল, সেখানে আপনার ঐকান্তিক প্রচেষ্টায় সেই কাজ আপনারা কিন্তু প্রায় 100% পূরণ করতে পারবেন। কারণ আপনার এনার্জির কাছে সমস্ত কিছুই কিন্তু বশ্যতা স্বীকার করবে। তাই আপনার এনার্জি নিয়ে এখানে কোনো রকম কথা হবে না, আত্মবিশ্বাস নিয়ে আপনারা কাজ করবেন। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো সিংহ রাশি অবশ্যই আপনাদের ক্যারিয়ার বিষয়ে যারা চিন্তা করেন, ক্যারিয়ার সম্বন্ধে যথেষ্ট আপনারা সেই বিষয়ে অগ্রগতি রাখবেন। কর্মের দিক থেকে যথেষ্ট এনার্জি আমরা দেখতে পাবো। পারিবারিক দিক থেকে যদি কোনো রকম সমস্যা থাকে, বিশেষ করে বিবাহিত জীবনে, একটু ক্রোধটাকে কম রেখে আপনারা সমস্ত কিছু করবেন। আপনারা যারা নতুন ব্যবসা ক্ষেত্রে প্রবেশ করতে চাইছেন বা করবেন, সিদ্ধান্ত নিচ্ছেন কোন ধরনের ব্যবসা করবেন, সেই সিদ্ধান্তটা খুবই ভালো বলা যেতে পারে। এবং যারা ব্যবসা করছেন, ব্যবসা করতে করতে যদি ভাবেন কোনো কর্মক্ষেত্রের মধ্যে প্রবেশ করা যাক, সেটিও আপনাদের নিহাত কিন্তু চিন্তাভাবনা খারাপ নয়। আমরা সপ্তাহের একটি দিন এমনই পাবো যেটা পারিবারিক ক্ষেত্রে যারা কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, ব্যবসা করছেন বা আপনার পার্টনার, আপনি বিবাহিত, কোনো কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত রয়েছেন, তাহলে জানবেন সপ্তাহের একটি দিন এমন পাবেন যেখানে সমস্ত দিকটাই আপনাদের কিছু না কিছু আসছে বলা যেতে পারে। সপ্তাহের শেষের দিকটাতে এছাড়াও আমরা দেখতে পাবো সফলতার অনেকাংশে কিন্তু আপনি নিজে সেই প্ল্যাটফর্ম তৈরি করবেন। অনেক সময় ভাগ্য এতটাই কোনো কোনো ব্যক্তির সহায় থাকে যেখানে সেই জমি তৈরি করে দেয়, প্ল্যাটফর্ম তৈরি করে দেয়, কিন্তু আপনারা সেই প্ল্যাটফর্ম তৈরি করবেন এবং এই যে তৈরি করবেন, নিজ হাতে করবেন, নিজে বুঝে করবেন, নিজের অনুভূতি থাকছে, নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে করবেন, এই বিষয়টা কিন্তু বিশাল প্রাপ্তি মনে রাখবেন। পারিবারিক কোনো রকম ব্যবসা সম্পত্তি, সেখানে পরিবারের কোনো ব্যক্তি সেটি করেছেন, আপনারা সেটা পরিচালনা করছেন, কিন্তু নিজে থেকে করা, জিরো থেকে করা, সেটা যথেষ্ট কিন্তু একটি অন্য মাত্রায় নিয়ে যায়, আমাদের মানসিকতা একটি অন্য মাত্রায় নিয়ে যায়। সেরকম অনুভূতির মধ্যে কিন্তু আপনারা প্রবেশ করবেন সপ্তাহের শেষের দিকটাতে। আকস্মিকভাবে অবশ্যই কিছু ক্ষেত্রে আপনি দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন, নিয়োজিত রয়েছেন, সেখানে আকস্মিকভাবে আপনাদের জীবনে কোনো যোগাযোগ আসতে পারে।
আকস্মিকভাবে কোনো রিলেশান আপনার জীবনে আসতে পারে এবং পরিস্থিতিটা এমনই হয়ে যেতে পারে যেখানে সেই রিলেশান আপনাকে কোনো কারণে রেখে দিতে হবে। এমন এমন ক্ষেত্রে দেখা যাবে আপনার হয়তো মন চাইছে না, তা সত্ত্বেও সেই রিলেশান আপনাকে সম্পর্ক রাখতে হবে। কিছু ক্ষেত্রে সিংহ রাশি এরকম অনুভূতির মধ্যে, এরকম সিচুয়েশনের মধ্যে আপনারা পড়তে পারেন। তবে একটি কথা বলে রাখি, আপনাদের বিশেষ করে আপনার শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, শনির ঢাইয়া কিছুটা সমস্যা তৈরি করে। তবে এই যে সাপ্তাহিক রাশিফল শুনছেন এবং গ্রহের যে অবস্থান থাকছে, শনির ঢাইয়া অনেকটা কিন্তু প্রশমিত হবে। এই শনির ঢাইয়া প্রশমিত হওয়ার কারণে আপনাদের দুশ্চিন্তা দূর হবে, বিবাহিত জীবনে কিছুটা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে যারা লসের দিকে রয়েছেন বা সেরকম ব্যবসা চলছে না, সেক্ষেত্রে একটি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। আর্থিক ক্ষেত্রটা কিভাবে আপনি সেভিংস করবেন সেই বিষয়টা অবগত আপনি হবেন এবং সমস্ত ক্ষেত্রেই যে মনের মধ্যে একটি নিরাশা ভাব ছিল, সেই নিরাশা ভাব কিন্তু দূর হবে, কারণ বৃহস্পতি গ্রহ যথেষ্ট ভালো অবস্থানে আছে। আপনাদের রাশি থেকে দ্বাদশ স্থানে অবস্থান করে আছে। দ্বাদশ স্থান যদিও খুব একটা ভালো ঘর নয়, সুখকর ঘর নয়, তথাপি মনে রাখবেন বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ। আপনাদের পঞ্চম এবং অষ্টম ঘরের অধিপতি দ্বাদশ স্থানে আছে, কিন্তু দৃষ্টি থাকছে কোথায়? যেখানে শনি গ্রহ অবস্থান করে আছে। তাই শনির ঢাইয়া অনেকটা কিন্তু প্রশমিত হবে। আপনার কর্মদক্ষতা, এনার্জি এবং বিপরীত দিক থেকে কারোর সাহায্য সবে মিলে আপনারা কিন্তু ভালো কিছু করতে পারবেন, সঠিক দিশা দেখতে পাবেন বলা যেতে পারে। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।